সম্ভবত আমার জানা মতে সম্ভবত এটা আকন্দ গাছ হতে পারে, কারণ পাতাগুলা ওইরকমই দেখা যাচ্ছে। এটা একটা ঔষধি গাছ, আকন্দ গাছ আমার জানা মতে। কি অসাধারণ, কি অসাধারণ ফুল ধরছে দেখেন দর্শক, ফুলগুলা কতটা চমৎকার দেখেন। প্রতিটা ডালের হচ্ছে ফুলে একেবারে ভরপুর হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা ডালের মধ্যে কি পরিমাণ কতটা সুন্দর ফুল ধরছে। এবং আমি যদি ভুল না করি, যদি এটা আকন্দ গাছ হয়ে থাকে, এটা ছিঁড়লে দুধের মতো কষ বাহির হওয়ার কথা। এই যে দেখেন, এখন আমি নিশ্চিত হয়ে গেছি, এই যে একেবারেই হচ্ছে দুধের মতো কষ বাহির হচ্ছে। যে দেখেন এখানে মোটামুটি অনেকটা জমে গেছে। এটা ঠিকই আকন্দ গাছ, এটা একটা ঔষধি গুণসম্পন্ন গাছ, ভেষজ উদ্ভিদ। কতটা সুন্দর দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে প্রতিটা জায়গা হচ্ছে একেবারে ফুলে ভরে গেছে। এবং ফুলগুলো দেখতেও অসম্ভব সুন্দর, সাদা এবং বেগুনির মধ্যে হচ্ছে ফুলগুলা, বেগুনি কালার এবং সাদার মধ্যে, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। দেখেন এখানে মানে একটা ডালের মধ্যে কতটা পরিমাণ ফুল ধরছে। এটা একটা ফুলের তোরণ বলা যায়, এক একটা ডালকে বলা যায় এক একটা ফুলের তোরণ। দেখেন এখানে এই ডালটার মধ্যে কি পরিমাণ ফুল, আমি আপনাদেরকে দেখাই একেবারে সামনে থেকে। কি সুন্দর, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। অথচ এখানে এই গাছটাকে কেউ কোনো যত্ন করে না, কোনো হচ্ছে আগাছা পরিষ্কার করার মতো কোনো কেউ নাই, গাছটার গোড়ার মধ্যে হচ্ছে পানি দেওয়ার মতো কেউ নাই। তারপরেও আল্লাহ তাআলার হচ্ছে অশেষ মহিমায় এই গাছটা এখানে হচ্ছে কি সুন্দরভাবে বেড়ে উঠছে এবং পাতাগুলা কতটা সুন্দর এবং সবুজ তরুতাজা। দেখেন এই যে ডালটার মধ্যে হচ্ছে নতুন কুড়ি আসতেছে, এটা আস্তে আস্তে বড় হয়ে যাবে। এই যে নতুন কুড়ি ফুলের, এই যে এই ফুলগুলো এখনো ফুটে নাই, ফুটলে আরো অসম্ভব সুন্দর এবং চমৎকার দেখাবে। আসলে আল্লাহ তাআলার কুদরতি সৃষ্টি, আপনি যতটা দুনিয়ার মধ্যে বিচরণ করবেন, এরকম আল্লাহ তাআলার অসম্ভব সুন্দর সুন্দর জিনিস, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি আপনার চোখে পড়বে। দেখেন, আমি যদি একটু দূর থেকে দেখাই, আপনাদের দেখে মনে হবে যে এটা একটা আস্ত ফুলের বাগানে দাঁড়িয়ে আছেন। এটার পাশে যদি এসে আপনি দাঁড়ান, আলহামদুলিল্লাহ, দেখেন প্রতিটা ডালের মধ্যে হচ্ছে ফুল এবং ফুলগুলা কতটা চমৎকার। দেখেন কতটা সুন্দর ফুলগুলা দেখতে। এই জঙ্গলের মধ্যে হচ্ছে জংলি ফুলই বলা যায় এটা, যেহেতু এটার কোনো চাষ কেউ করে না। তো এই জংলি ফুলগুলো আসলে দেখতে কতটা চমৎকার লাগতেছে। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।